এইসব শিশুরা আগামী দিনের শিশুরা বড় হবে, সমাজের বুকে, সমাজের মধ্যে এদের আমরা পাবো। মা, এই মা বাবার থেকেও যারা বড় আদর পায়, যারা আদর বিশ্ববিদ্যালয় থেকে আমরা কখনো বঞ্চিত হব না। জীবনের চলার পথ গুরুদেবের ভাষায় বলি।
মিডিয়া, যে বেঙ্গল মিডিয়া ক্লাবের আমি অ্যাডভাইজারি বোর্ডে আছি, আমার সমস্ত বন্ধুরা যারা সারা বছর ধরে এত অক্লান্ত পরিশ্রম করে, তাদের এই পরিশ্রমের একটা যে মানে আবির্ভাব, প্লাস এখানে যে প্রোগ্রামসগুলো হচ্ছে প্রত্যেকটা নিজের মধ্যে একটা ইউনিক পারফরমেন্স, তো আমার ভীষণ ভালো লাগছে। আর এই যে মিডিয়াতে যারা বন্ধুরা আমার রয়েছে, তারা কী ধরনের কাজ করছে সেটাকে হয়তো বোঝার ক্যাপাসিটি সাধারণ মানুষের হচ্ছে না, কারণ তারা কিন্তু কতটা প্যাশনেট নিজের কাজকে নিয়ে, সেটা আমি তোমাদের মানে আমি মিডিয়ার কাছে থেকে আমি কিন্তু বুঝতে পারি যে কতটা প্যাশন, কতটা ভালোবাসা এই জার্নালিজমের প্রতি তারা আছে। আর অনেক অনেক অসংখ্য শুভেচ্ছা প্রত্যেকে যারা এই মিডিয়া ক্লাবে রয়েছে, আর যারা এই মিডিয়া ক্লাবের সাথে জড়িত আছো, তারা আমাদের হিউম্যান রাইটসেও রয়েছে। এটা আমি মানে আমি আমার তরফ থেকে এটাকে এটা একটা আমার পাওনা যেখানে
लग रहा है आके।
আমার ভীষণ ভালো লাগছে। আমি এই প্রথম বেঙ্গল মিডিয়া ক্লাবের অনুষ্ঠানে এলাম। এত সুন্দর একটা মিলন উৎসব দেখে আমার সত্যি ভীষণ ভালো লাগছে। এবং স্পেশাল চাইল্ড, বিশেষ বাচ্চাদের যে মেমেন্টো দেওয়া হলো, তাদের একটা উদ্বুদ্ধ করা হলো, এটা আমার ভীষণ ভালো লাগছে। প্রার্থনা।
It was such a nice event organized by Bengal Media Club, and obviously it's a great honor to be a part of such a meaningful gathering. यहाँ पे बहुत सारे डांस क्लब्स ने परफॉर्म किए। As we all know, Bengal is rich in culture, food, delicious food and everything, traditions. So हाँ, ये एक चीज़ हमारे कैलकाटा को हाईलाइट किया गया। एंड सेकेंडली, यहाँ वुमेन्स को बहुत ज़्यादा, बच्चों को बहुत ज़्यादा यहाँ पे, मतलब जो हमारे इंस्पिरेशन है, जो हमारे फ्यूचर है बच्चे, उनको, उनके लिए भी काफ़ी इन्होंने योगदान किया है। ये देख के मुझे।
বেঙ্গল মিডিয়া ক্লাবের মিলন উৎসবে এসেছি। ভীষণ ভালো একটা উৎসব, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা দেখলাম, তার সাথে স্পেশাল বাচ্চাদের নিয়ে যে অনুষ্ঠান এবং তাদেরকে যে সম্মানিত করা হলো মেমেন্টো দিয়ে, খুব ভালো লাগলো। ভীষণ ভালো একটা, মানে সবাইকে নিয়ে একটা মিলন উৎসব করা হচ্ছে, তো খুব ভালো লাগলো এখানে এসে। এবং প্রতি বছর আমি বেঙ্গল মিডিয়া ক্লাবের প্রোগ্রামে থাকি, প্রতি বছরই ভীষণ ভালো প্রোগ্রাম করে এবং এবছরও লেক টাউনে করছে, খুব ভালো লাগলো।
এখানে এসে তো খুব ভালো লাগলো আমাকে। গান হচ্ছে, সব গোটা রিপোর্টার্সদের সম্বোধিত করা হচ্ছে, স্পেশাল বাচ্চাদেরকে রিকগনাইজ করা হয়েছে। ওটাই আসল কাজ। ওতে বাচ্চারা খুবই উৎসাহিত হবে আর এরা আগে কিছু করার পরিকল্পনা পাবে। ওদেরকে খুব ভালো একটা ফিউচারের জন্য ওদের একটা এ হবে, যাতে ওরা কিছু করতে পারে।
স্পেশাল বাচ্চাদের জন্য তাদের অভিভাবকদের
এই বেঙ্গল মিডিয়া ক্লাবের এই মহামিলন উৎসবে আসতে পেরে আমি খুব আনন্দিত, কারণ এখানে এই যে যারা জার্নালিস্ট আছেন, এক জায়গায় হওয়াটা, এরা তো সবসময় স্ক্যাটার্ড অবস্থায় থাকে, কারোর সঙ্গে কারোর দেখা হয় না। এই যে একটা উৎসবে সবার যে দেখা সাক্ষাৎটা, এটা যারা জার্নালিস্ট আছে তাদের মনটাও ভালো লাগছে। আমরা এসে দেখছি যে খুব ভালো একটা অনুষ্ঠান হচ্ছে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং অরফেন বয় অ্যান্ড গার্লসদের এখানে একটা কয়েকজনের বার্থডে এখানে পালন করা হবে। অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হচ্ছে এবং আরও যে কিছু টাইম হবে খুব ভালো হবে। এখানে গান হচ্ছে, কবিতা পাঠ হচ্ছে, সব কিছু হচ্ছে, খুব ভালো লাগলো আমার কাছে। এই বলে আমার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ। ওকে।
Kausar Ali. Recently, we got introduced, and this is my first time, and I'm loving the ambience, all the hard work you all are doing for the betterment of the media and media community. And I hope that you continue your good work. So as I said on the stage, that media is the fourth pillar of democracy. So you have got a big responsibility on you. So I hope that you all carry on that responsibility judiciously.